হ্যালো, আশা করি সকলে ভালো আছেন। দেশে দেশে বাইরে থেকে যারা আমার থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আপনাদের দেখাবো আমার ছাদের মানে আমার ওই ডালিম গাছটার পুরো ফুল যা আছে ডালিম গাছে সবগুলো বিস্তারিত আপনাদের জানাবো এবং দেখাবো। তবে আপনারা দেখতে পাচ্ছেন যে এই ডালিম গাছটা আপনারা হয়তো বা আগে দেখেছিলেন যে ওই যে বড় বড় কতগুলো ডালিম ধরেছিল। এই যে এই জায়গায় একটা দেখতে পাচ্ছেন ডালিম, এই যে এই জায়গায়, তারপরে এখানেও একটা আছে, আর মনে হয় আর ওই যে ওই দূরে একটা দেখতে পাচ্ছেন, ওই ওইটা, এই তিনটা। আর মনে হয় আপনারা আর বেশি ডালিম দেখেননি, এই তিন চারটা ডালিম দেখেছিলেন। আর বর্তমানে নতুন কিছু ডালিম হয়েছে আমাদের এই ছাদে নতুন। এই ডালিমটা ওই সময়েরই, এই তিন চারটা ডালিমই ছিল। আর নতুন যে ডালিমগুলো হয়েছে এগুলো হলো এই যে একটা, এই যে এই জায়গায় তিনটা, পরে এই জায়গায় আরো দুইটা, আরো হয়েছে ভিতরে, ভিতরে টিতরে আরো আছে ডালিম। মনে করেন এই ডালিমগুলো যেই আগে যে ডালিমগুলো হয়েছে এই ডালিমগুলো হবে প্রায় তিন সপ্তাহ, আড়াই তিন সপ্তাহ, তিন আড়াই সপ্তাহের মতো হয়ে যাবে। আর যেগুলো এই যে ছোট সেগুলো মাত্র পাঁচ ছয় দিন, এগুলো আস্তে আস্তে বড় হবে। বৃষ্টি হলে ডালিম গাছের ডালিম গাছটা ভালো হয়। আপনারা যে আগে যে ভিডিওগুলো দেখছিলেন সেই ভিডিওগুলোতে দেখছিলেন যে সবগুলো গাছের তেমন পাতালতা গজায়নি। এখন তিন চার দিন মোটামুটি ভালোই বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার কারণে গাছগুলো সবগুলোই ভালোভাবে বেড়ে উঠতে পেরেছে। তবে এই যে দেখতে পাচ্ছেন যে সবগুলো গাছেরই নতুন নতুন পাতা গজিয়েছে সবগুলো গাছে, তারপর নতুন নতুন কলি। বসন্তকালে এই ফুলগুলো বেশি ফুটে, এখনো ফুটবে, কারণ কি এখন একটু বর্ষাকাল, বর্ষাকালে পাতালতা নতুন নতুন কলি হয়, এই কলিগুলো থেকে নতুন নতুন ফুল হয়। তারপরে এই যে এই জায়গায় দেখতে পাচ্ছেন বৃষ্টির পরে নতুন নতুন কুড়ি গজাচ্ছে সবগুলো থেকেই। এই যে নতুন কুড়ি, এই যে সবগুলো থেকেই নতুন নতুন পাতা ছড়াচ্ছে। আস্তে আস্তে গাছগুলো অনেক বড় হয়েছে। এই গাছগুলো সবগুলো ফুল গাছই লাগানো হয়েছে। এই সবগুলো গাছেরই বয়স হবে প্রায় আড়াই থেকে দুই বছরের মতো। তারপরে আপনারা এই পেয়ারা গাছটাও হয়তো বা আপনারা অনেকে দেখতে চাচ্ছেন যে পেয়ারা গাছটা কিরকম। পেয়ারা গাছটা, পেয়ারাটা মোটামুটি মোটামুটি বড় হয়েছে। এই পেয়ারাটা বড় হতে প্রায় আরো প্রায় এক মাসের মতো লেগে যাবে মনে হচ্ছে, কারণ কি এই পেয়ারাটা অনেক বড় একটা জাতের পেয়ারা। আর আপনারা হয়তোবা এই ভিডিওটা আপনাদের মনে হয় আমি আপনাদের দেখাইনি। এটা এটা আমি প্রথম মনে করেছিলাম যে এটা আমের মুকুল হবে এই জায়গা থেকে। এই যে এরকম এটার মতো ছিল, এটাও এই যে এটার মতো ছিল, এই যে এটা ছিল এটার মতো। প্রথম দিক দিয়ে প্রথম মনে করেছিলাম যে মুকুল হবে, এই এটা একটু আর একটু মোটা ছিল, মনে করেছিলাম মুকুল হবে, কিন্তু এটা হয়েছে এরকম, এই যে এরকম হয়েছে। এখন তবে বোঝা যাচ্ছে যে এখন এটা ধরবে না। তবে আমি নার্সারি থেকে আনার সময় নার্সারি বিক্রেতাকে বলেছিলাম যে যে গাছগুলো দিচ্ছেন সেই গাছগুলো যেন বারো মাসই আম ধরে। তবে দেখা যাবে এগুলো আর কিছুদিন পরে একটা বড় বস্তায় বা কিছুতে লাগানে লাগানোর পরে যে আম গাছটা কি আম বইল আসে না না আসে। তবে সম্ভবত এই আম গাছটার মধ্যে আরও চার পাঁচ মাস পরে আম ধরার সম্ভাবনা আছে, যেহেতু মাত্র আমের মুকুলগুলো অন্য গাছগুলো থেকে মাত্র মুকুলগুলো এসে আম ধরেছে অন্যান্য গাছে সিজনের আম। আর এটার মধ্যে বারো মাসে এটা আরও চার পাঁচ চার মাস পরে চার তিন চার মাস পরে আরও আম হবে। তারপরে রয়েছে আতাফল গাছটা। এই আতাফল গাছটাও আপনাদের আগে যেই মুকুলগুলো আতাফলের ধরেছিল সেই মুকুলগুলো সবগুলোরই মনে হয় মোটামুটি পড়ে গিয়েছে। এগুলো আবার নতুন করে হচ্ছে, কিছু কিছু হচ্ছে, আবার কিছু কিছু পড়ছে। আবার ওই যে ওইদিকে একটা আছে, এইদিকে এই যে যে মুকুলগুলো দেখতে পাচ্ছেন, এই যে মুকুলগুলো, এই যে মুকুলগুলো নষ্ট হয়ে গিয়েছে, সবগুলো মুকুলই এভাবে পড়ে যায়। সম্ভবত এবার মনে হচ্ছে আতা ফল ধরবে না। তবে মনে করেন এই সবগুলো গাছে দেখানো হয়েছে। আর সামনের ভিডিওতে আপনাদের দেখাবো আমার যেই লেবু গাছটা, ওই লেবু গাছটারও লেবুগুলো প্রায় মোটামুটি ভালোই বড় হয়েছে। এগুলো যেহেতু ছোট একটা এরকম ছোট ড্রাম, আর এই ছোট ড্রামের কারণে লেবুগুলো আরো বড় হতে প্রায় একটু হালকা কয়েকদিন আরো সময় লাগবে, সম্ভবত আরো পনেরো থেকে বিশ দিন সময় লাগবে ওই লেবু গাছটা লেবুগুলো বড় হতে। আমাদের সামনের ভিডিওতে আপনাদের ওই লেবু গাছটাকে দেখাবো। তবে এই ছিল ভিডিও, সামনের কোনো ভিডিওতে দেখা হবে নেক্সট কোনো বিষয় নিয়ে, নেক্সট কোনো টপিক নিয়ে। বাই।